ছাত্রীদের বসার জন্য, শিক্ষকদের বসার জন্য হযরত মাওলানা আতিকুল্লাহ সাহেব মাদ্রাসার জন্য ঢাকা শেখ মাওলানা তানভীর সাহেবের মাধ্যমে সার্বিক তত্ত্বাবধানে আমরা কিছু কার্পেট পেয়েছি। এই কার্পেটগুলো পাওয়ার পর ছাত্রীরা সুন্দরভাবে সুচারুরূপে শিক্ষকরা ক্লাস দরস দিচ্ছেন, শিক্ষার্থীরা দরস নিচ্ছেন। এই জন্য আমরা হযরত মাওলানা শেখ তানভীর সাহেবকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, হযরত মাওলানা আতিকুল্লাহ সাহেবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি।